কেন করবেন?
অনেকে এদিকে বলছে যে তোদের তাহলে ওই ফর্মটা ফিল আপ করতে হবে।
আপনাদের বেনাগরিক কেউ করতে পারবে না। ভুল করেও CAA-তে আবেদন করতে যাবেন না ভারতীয় নাগরিকরা। যারা ভারতে বসবাস করছেন তারা CAA-তে আবেদন করবেন না। কিছু রাজনৈতিক দলের নেতা নির্বাচন কমিশনকে ওভারটেক করে নিজের মতো করে SIR করতে চাইছেন, অর্থাৎ CAA-তে আবেদন করার পরামর্শ দিচ্ছেন সাধারণ মানুষকে। কেন মিথ্যা প্ররোচনা, মিথ্যা পরামর্শ কেন বলছি? জলপাইগুড়ি থেকে একজন রাজবংশী বোন আমাদের ফোন করে, ফোন করার পরে তিনার কথা আমাদের খুলে বলেন, অর্থাৎ এই বিষয়টা আপনাদেরও কাজে লাগবে। কিন্তু 2002 সালের ভোটার তালিকায় নিজের নিকটাত্মীয় অর্থাৎ ওই বোনটির নিজের নাম নেই এবং তার স্বামীরও নাম নেই, পাশাপাশি তার শ্বশুর আব্বারও নাম নেই, তার শ্বশুরেরও নাম নেই এবং তার বাবারও নাম নেই। এই ক্ষেত্রে তারা কি করবেন? সমস্যায় পড়েছেন। এখানেই বিজেপি নেতারা তাদের পরামর্শ দিচ্ছেন যে আপনারা CAA-তে আবেদন করুন, CAA-তে আবেদন করলে আপনার নাগরিকত্ব পাবেন। তবে আপনারা কি বাংলাদেশি নাগরিক? ওই বোনটাকে আমরা বলি, তিনি বললেন আমরা ভারতের নাগরিক, আমাদের কাছে 1980 সালের আগে জমির দলিল রয়েছে, আমার শ্বশুর কিনেছিল, কিন্তু 2000 সালে তাদের ভোটার তালিকায় নাম নেই কেন তার শ্বশুরের? তিনি বলেন 1945 সালে আমার শ্বশুর পরলোক গমন করেছেন, মারা গিয়েছেন, মৃত্যু হয়েছে তার, ফলে তার নাম নেই। এবং আমার স্বামী তখন ছোট্ট ছিল বলে তার নামটিও 2002 সালের আগে ভোটার তালিকায় ওঠা সম্ভব হয়নি, ফলে আমার স্বামীরও নাম নেই, আমারও নাম নেই, আমার শ্বশুরেরও নাম নেই। এবার আমরা কি করব? এনুমারেশন যে ফর্ম, SIR এর এনুমারেশন ফর্ম, সেই ফর্মে আপনারা দেখবেন তিনটে পার্ট রয়েছে। পরিষ্কারভাবে সবাই শুনুন, তিনটে পার্ট রয়েছে। ওই তিনটে পার্ট, প্রথম অংশটা যাদের 2002 সালের ভোটার তালিকায় বাবা মা কারো নাম নেই, নিজেরও নাম নেই, তাদের জন্য উপরের অংশটা শুধুমাত্র উপরের অংশটা ফিল আপ করে একটি ছবি লাগিয়ে নিচে সিগনেচার করে ওটা বিএলওর কাছে আপনারা সাবমিট করবেন। কিচ্ছু ডকুমেন্টস দিতে হবে না। ডকুমেন্টস কখন দিতে হবে? আপনাদের পরবর্তীতে নোটিশ করা হবে, ডাকা হবে। যেহেতু 2002 সালের তালিকার সঙ্গে আপনার কোনো মিল নেই, আপনাদের যখন ডাকবে সেই সময় 11টি যে ডকুমেন্টসের কথা নির্বাচন কমিশন জানিয়েছে, ওই 11টার মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস সাবমিট করলেই কিন্তু আপনাদের নাম SIR তালিকায় উঠে যাবে। অর্থাৎ ভোটার তালিকায় ফাইনাল যে ভোটার তালিকা 2025-এর SIR-এর, সেই তালিকায় কিন্তু আপনার নামটি উঠে যাবে। এবং এবারে আপনাদের বলি যে CAA-তে আবেদন কেন করবেন, কেন করবেন না, করলে কি হবে, না করলে কি হবে।
দেখা যাচ্ছে আপনার বাবা মা, আপনার নিজেরও নাম নেই 2002-এর SIR তালিকায়। এবার আপনাদের অনেকেই পরামর্শ দিবে, আপনি যদি হিন্দু হয়ে থাকেন তাহলে CAA-তে আবেদন করুন। CAA-তে আবেদন করলে একটা বিষয় আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন, সেখানে আপনাকে সাদা কাগজে হলেও স্বীকারোক্তি করতে হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে এই এই কারণে বা ধর্মীয় অত্যাচারের কারণে ভারতবর্ষে এসেছি, আমাকে নাগরিকত্ব দেওয়া হোক। তাহলে আপনি নিজেই বলছেন আমাকে নাগরিকত্ব দেওয়া হোক, আমি বাংলাদেশ থেকে এসেছি ধর্মীয় বা অত্যাচারের কারণে বা এই কারণে। তবে আপনি কি এতদিন বেনাগরিক হিসাবে ছিলেন? বা আবেদন করার পর কিন্তু যতদিন পর্যন্ত আপনি নাগরিকত্ব পাবেন না ততদিন পর্যন্ত আপনি বেনাগরিক হিসাবে আবার বসবাস করতে থাকবেন ভারতবর্ষে। তবে নিশ্চয় আপনার জমির দলিল বা বিভিন্ন কিছু এই ডকুমেন্টসগুলোর যে কোনো একটা থাকবে, কিন্তু আপাতত তো আপনাকে কোনো কিছুই ডকুমেন্টস লাগছে না, কোনো কিছু না, শুধুমাত্র ওই ফর্মটি সাবমিট করতে হবে বিএলওর কাছে। এবার দ্বিতীয় কথা, আমরা ওই বোনটিকে জিজ্ঞেস করি আপনারা কি বাংলাদেশের নাগরিক? আবেদন CAA-তে আবেদন করলে এই সমস্যা হবে। ওই বোনটি বলেন আমরা বাংলাদেশি নয়, আমরা ভারতেই জন্মেছি এবং আরও ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ তাদের ডকুমেন্টস রয়েছে 1980 সালের আগের জমির দলিল রয়েছে, তার শ্বশুর জমি কিনেছিলেন, সেই জমির দলিল রয়েছে। তবে এটা সাবমিট করলেও তো হয়, কিন্তু বিজেপি নেতারা তাদের বোঝাচ্ছেন আপনারা CAA-তে আবেদন করুন। এটা ভুল বোঝাচ্ছেন কি? আপনাদের চোখ কান খোলা রাখুন এবং সঠিক পরামর্শ গ্রহণ করুন। আপনাদের আমাদের চ্যানেলের পক্ষ থেকে রিকোয়েস্ট থাকছে, বিভিন্ন ভিডিও এর পূর্বে আমরা দিচ্ছি, আবারও এই ভিডিওতে বলছি, আপনাদের বেনাগরিক কেউ করতে পারবে না। ভুল করেও CAA-তে আবেদন করতে যাবেন না। ভারতীয় নাগরিকরা যারা ভারতে বসবাস করছেন তারা CAA-তে আবেদন করবেন না। শুধুমাত্র ডকুমেন্টস নেই বলে আবেদন করছেন এটা নয়, আপনার কাছে কোনো না কোনো ডকুমেন্টস থাকবে, নিশ্চয় আছে, আপনি নাগরিকত্ব পাবেন। কিন্তু CAA-তে আবেদন করলেই কিন্তু আপনাকে বাংলাদেশি বলতে হচ্ছে, নিজে নিজেকে বাংলাদেশি বলবেন যে আমি বাংলাদেশ থেকে এসেছি, এটা ভুল করবেন আপনারা। আমরা শুনবো সে ওই বোনটির কল রেকর্ডিং। তিনি
আপনারা যদি CAA ফর্মটা ফিল আপ করেন, ঠিক আছে, তাহলে আপনাদের স্বীকারোক্তি দিতে হচ্ছে সরকারকে যে আমরা ধর্মীয় অত্যাচারের কারণে বা এই কারণে আমরা বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ,
মানে এটা কিন্তু নিয়ম যে আমাদের নাগরিকত্ব দেওয়া হোক, আপনারা আবেদন করবেন।
না সেরকম তো না, না এটা
এবার আপনারা ভারতবর্ষে বসবাস করছেন, আপনারা এখানকার বাসিন্দা, ডকুমেন্টস হয়তো কোনো সমস্যা আছে একটু।
হ্যাঁ
আর আপনারা বাংলাদেশি যখন বলবেন তখন আপনারা আরেকটু বিপদে পড়ে যাচ্ছেন, আপনাদের প্রতি সন্দেহ শুরু হয়ে গেল।
হ্যাঁ, তাহলে ওদের, হ্যাঁ, তা ওদের ওই ফর্মটা ফিল আপ করতে হবে, আমাদের না।
কিন্তু না, যারা বাংলাদেশ থেকে এসেছে তারা করবে, হ্যাঁ, আপনারা কেন করবেন?
তারা করবে ওটা। না, অনেকে এদিকে বলছে যে তোদের তাহলে ওই ফর্মটা ফিল আপ করতে হবে।
ভুল কথা একদম।
কেন আমরা ওই ফর্মটা ফিল আপ করবো? 1945 সালে ওর বাবা মারা গেছে, 18 বছর হয়েছে তখন ও ফিল আপ করছে, ও তো আর বাংলাদেশের না।
আপনাকে আমি গ্যারেন্টি দিচ্ছি, ওটা ফিল আপ করতে গেলে আপনারা বিপদে পড়তে পারেন। ওটা না করে আপনারা ফর্মটা একদম নর্মালি ভাবে আপনারা ফিল আপ করে জমা করুন, ঠিক আছে?
হ্যাঁ, স্যারের জন্য ফোন করা। ঠিক আছে।
কোনো সমস্যা হবে না। কিন্তু ওটা ফিল আপ করতে গেলে তো আপনি নিজেই বুঝতে পারবেন যে ফর্মটা ফিল আপ করা মানে কিন্তু ওই CAA fill up করা, ওই ফর্ম ফিল আপ করা মানে আপনারা বলছেন যে আমরা অত্যাচারিত হয়ে ভারতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনার,
না, ওটা কেন ফিল আপ করবো, ওটা তো আমাদের না।
হ্যাঁ, ওই জন্য বললাম কে কি করছে দেখতে যাবেন না। আপনাকে যেটা বললাম এইভাবে করলে আমার মনে হয় আপনাদের সমস্যা হবে না। নাহলে শুধু শুধু আপনারা কেন নিজে নিজেই করতে যাবেন? আপনারা আগে থেকে, আপনার পূর্বপুরুষরা আগে থেকে ভারতে আছে, আপনারা ভোট দিয়ে আসছে।
হ্যাঁ, সেটাই তো। হ্যাঁ, আগে থেকে তো 2000 আগে থেকে ভোট দিয়ে তারা মারা গেছে, তারা কেন ওই ফর্ম ফিল আপ করতে যাবে?
হ্যাঁ
এটাই জানার জন্য ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে।
আপনার শ্বশুরের কবে নাম ছিল লাস্ট, কবে মারা গেছে?
1945 যখন মারা গেছে, 19 দেখা যাচ্ছে আইডেন্টি কার্ডে 1945 সালে ওরা মারা গেছে।
আচ্ছা,
আর জমির দলিলে দেখা যাচ্ছে 1982 সালে তারা জমিন কিনেছে, সেটাও দেখা যাচ্ছে।
1982 সালের জমির দলিল আছে আপনাদের।
হ্যাঁ
তারপরে 2002-এ নাম নেই, যেহেতু আগে মারা গেছে, আপনার স্বামীর বয়স 18 হয়নি ওই সময়, এটাই তো বিষয়।
হ্যাঁ, না তখন হয়নি, তখন ভোটও ওঠেনি।
ওর বয়স হয়নি বলে নাম ওঠেনি, 2002-এর ওর নাম ওঠেনি।
ওর বাবার নামটাও, হ্যাঁ, ওর বাবার নামটাও লিস্টে আসেনি মনে হয়, এটা দেখা যাচ্ছে।
শুনুন শুনুন, 2002-এর আগে মারা গেছে ওর বাবা, হ্যাঁ, আর 2002-এর আগে যেহেতু মারা গেছে তো 2002-এর তালিকায় ওর বাবার নাম নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর 2002-এর নাম, 2002-এ আপনার স্বামীর বয়স 18 বছর পূর্ণ হয়নি বলেও তারও নাম উঠেনি।
হ্যাঁ, মনে হয় হয়নি। হ্যাঁ, কারো নাম ওঠেনি, হ্যাঁ ওটাই দেখা যাচ্ছে।
কিন্তু আপনাদের ওখানে 11টা ডকুমেন্টস যে বলেছে নির্বাচন কমিশন, ঠিক আছে, যাদের বাবা অথবা মায়ের নাম থাকবে না এবং নিজেরও 2002-এর নাম থাকবে না, তাদের জন্য 11টার মধ্যে একটা দেখাতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তবে আপনাদের তো জমির দলিল আছে, আপনি বললেন সেই পুরনো দলিল আছে।
হ্যাঁ আছে। হ্যাঁ, আইডি কার্ড আছে।
কতদিনের পুরনোটা, কত সালে?
আইডি কার্ডটা 1995 সালে তুলেছে, তোলার পর মনে হয় দুই একবার ভোট দিয়ে মনে হয় মারা গেছে।
আর জমির দলিল কতদিনের পুরনো?
জমির দলিল দেখা যাচ্ছে 1982 সালে।
1982 সালে জমি কিনেছে।
হ্যাঁ
তাহলে 1982 সালে জমি কিনেছে। এবার বাংলাদেশ থেকে আসলেও সেই সময়ের আগে কিন্তু আপনারা ভারতে আছেন, নাহলে জমিটা কি করে কিনলো আপনার?
হ্যাঁ হ্যাঁ, ওরা বাংলাদেশের নয়, ওরা এদিকেরই।
হ্যাঁ ঠিক আছে। এবার আপনাদের এলাকায় হয়তো কিছু কিছু মানুষ আপনাদের বলছে যে আপনারা CAA তে আবেদন করতে হবে।
হ্যাঁ, ওই তো ওইভাবে বলছে যে তোকে তাহলে সিএম এর ফর্ম ফিল আপ করতে হবে। তো সিএম এর ফর্মের মানেটা কি আমরা তো জেনে নেওয়ার জন্য ফোন করছি।
একদম ভুল। হ্যাঁ, আমি তো আপনাদের বুঝিয়ে বললাম, CAA তে ফিল আপ করা মানে আপনাদের বলতে হচ্ছে যে আমরা বাংলাদেশ থেকে ধর্মীয় অত্যাচারের কারণে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
এবার ওটা যদি আপনারা বলতে যান তো আপনারা ভারতের মানুষ হয়ে, ভারতে বসবাস করার পরেও ভারতের নাগরিক হয়ে আপনারা আপনারা নিজের পায়ে নিজে কুড়াল মারছেন যে আমরা বাংলাদেশ থেকে এসেছি।
হ্যাঁ সে হ্যাঁ, ওটা না বলছে।
ওটা একদমই, ওটা ফিল আপ করতে গেলে বিপদ হবে।
হ্যাঁ, অনেকে বলছে তোদের ওই ফর্মটা ফিল আপ করতে হবে, কেন ওটা? তাই বলছি ওটা যাচাই করে দেখি তো ওই ফর্মটা কেন ফিল আপ করতে যাবো আমরা।
একদম করবেন না, কোনো এই সমস্ত কথা শুনবেন না।
তাহলে আর এস ফর্ম, আর এস যেটা, আর এস ফর্মটা, SIR ফর্মটা যেটা দিয়েছে ওটাই ফিল আপ করবো আমরা।
হুম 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 একদম ওটাই ফিল আপ করবেন।
ঠিক আছে।
আপনার নামটা বলবেন একটু, কোথা থেকে বলছেন?
আমি বলছি জলপাইগুড়ি এলাকা থেকে, বাহাদুরের বাসিন্দা, বাহাদুর অঞ্চলের কবিতা অধিকারী রায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দিদি, ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন।
সেটার জন্য ফোন করছি। না, ওটা জেনে শুনে করাটা ভালো তো।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে।